আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, রিজিক এমন একটি নিয়ামত আল্লাহর, যে ব্যক্তির রিজিকের মধ্যে বারাকা নেই, বরকত নেই, সে লাখ টাকা ইনকাম করলেও সে টাকার মধ্যে কখনো লাভ থাকে না অথবা বা বরকত থাকে না, যদি আল্লাহ তার রিজিক উঠিয়ে নেয়। এজন্য রিজিক হচ্ছে অনেক বড় নেয়ামত। আপনাদের সামনে এখন একটি দোয়ার, দুটি দোয়ার কথা বলবো। এই দোয়াটি যে ব্যক্তি আমল করবে তার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। যদি তার টাকা অল্প হয় তার এই টাকার মধ্যে বরকত দান করবেন। যেমন তাকে রোগ ব্যাধি থেকে হেফাজত করবে, এমন এমন বিপদ থেকে তাকে রক্ষা করবে, সেখান থেকে তার যেখানে যে বিপদের মধ্যে পড়লে তার হাজার হাজার লাখ লাখ টাকা খরচ হয়ে যাবে, আল্লাহ ওই ধরনের বিপদ আপদ থেকে তাকে রক্ষা করবে, যার কারণে তার অল্প টাকার মধ্যে বরকত আসে। এবং পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী মদত দিয়ে আপনাকে সাহায্য করবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। কিভাবে আপনার অর্থ ধন সম্পদ বৃদ্ধি পাবে, এই ধন সম্পদের মধ্যে আল্লাহ এমনভাবে বরকত দান করবেন আপনার ধন সম্পদ বাড়তে থাকবে। এবং শুধু তাই নয়, আল্লাহ অনেক রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। এই দুটি দোয়া আপনাদেরকে বলবো। এক নম্বর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা। একটি। আরেকটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দুটি দোয়া সবসময় বেশি বেশি করে আমল করবেন, দোয়াগুলো পড়বেন। এরপরে তবে এই দোয়াগুলো পড়ার পূর্বে কিছু শর্ত আছে, যেমন 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং বেশি বেশি করে ইস্তেগফার পড়তে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। এবং আত্মীয়তার সম্পর্ক যদি বিচ্ছিন্ন থাকে তাহলে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে, তাদের সাথে কথাবার্তা বলতে হবে, সম্পর্ক রাখতে হবে, আত্মীয়তা ছিন্ন করা যাবে না। এবং প্রত্যেক মাগরিবের নামাজের পর এবং এশার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। পাশাপাশি এশার নামাজের পর পারলে সূরা মুলক পড়বেন।
আর যতটুকু সাধ্য অনুযায়ী মানুষকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, যতটুকু সাধ্য আছে আপনার। আর আল্লাহর হুকুমগুলো মেনে চলবেন। আর যে দুটি দোয়ার কথা বলেছি, এই দুটি দোয়া বেশি বেশি করে পড়বেন। হাঁটতে চলতে বা নামাজের পরে যখনই আপনি সুযোগ পান এই দুটি দোয়া পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে অনেক বরকত দান করবেন, আপনাকে সম্পদশালী বানাবেন। তবে এই দুটি দোয়া পড়ার জন্য আপনাকে খাস করে আপনাকে একিনের সহিত পড়তে হবে। আর যে পূর্বে যে কথাগুলো বলেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহর কাছে ফানা চাইতে হবে। আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখতে হবে, খোঁজখবর নিতে হবে এবং এই সাধ্য পরিমাণ পর্যন্ত সাধ্য পরিমাণ মানুষদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। 1 টাকা হলে 1 টাকা, 5 টাকা হলে 5 টাকা দান সদকা করবেন, মানুষের সাহায্য করবেন যতটুকু পারেন। এবং মাগরিবের এবং এশারের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়বেন আর সূরা মুলকের তেলাওয়াত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অটোমেটিকভাবে সম্পদশালী বানাবেন এবং রিজিকের মধ্যে বরকত দান করবেন। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের ভিডিও পেতে। কেমন লেগেছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।